সাম্যু হাসান আন ফাইন নামু তার চেহারাটা সুন্দর নামটা হাসান রেখে ফেলো বসরে থাকে এবার হাসান বসরে এরকম একজন বুজুর্গ ছিলেন যার চোখে এত পাওয়ার ছিল যে জমিনে বৈশা আর সে আজিম দেখতো সুহান কানে এরকম পাওয়ার ছিল আল্লাহর ডাকলে আল্লাহ ডাকের উত্তর দিত ঐটা শুনতো হাতের মধ্যে এমন পাওয়ার ছিল যে লেখা কাউকে জান্নাতের সনদ দিয়ে দিত না জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিত আপনারা মনে মনে ভাবতে পারেন এত পাওয়ার আবার কেমনে হয় হয় তো সবার চোখ এক সবার হাত এক সবার পা এক যারা চোখ দিয়া খofu খাসিয়াতে খোদা বন্দিনিয়া কান্দা কান্দা গুনার পর্দা সরায় ফলাইছে চোখের পাওয়ার বাইরে গেছে বসিরত এসে গেছে এবার আবার চোখের পাওয়ার বেশি চোখ দিয়ে জমিনে বইসা আসমানের দিকে তাকাইলে আকাশের সব দরজাগুলো একটা একটা করে খোলা যায় সব ডাইরেক্ট দেখা যায় আপনি যে কাগজে লেখা জান্নাতের একটা সনদ আমাকে দিয়েছেন এই কাগজের টোকরাটা ও হাসান নিজের হাতে আপনি আমার কাফনের কাপড়ের ভিতরে দিয়ে দিবেন সবাই চলে আসবেন কাগজটা আমার সাথী হবে আখরাতের সাথী কাগজটা আমার আখের সাথী সওয়াল জবাবের জন্য ফিরিস্তা আসলে কাগজ শ করবো আমি জান্নাতি অত প্রশ্ন উত্তরের দরকার নাই এই কাগজটা মিজানের পালার সামনে দেখাবো আল্লাহর বিচারের দিনে আমি দেখাবো আল্লাহ দেখো হাসান কিন্তু আমাকে জান্নাতের সনদ দিয়েছে আমার মালিক দাও হাসান বসরি গো এ কাগজটা আপনার হাতে লেখায় সনদটা হলো আমার জান্নাতে যাওয়ার রাস্তা এটা দিয়া দেখায় দেখায় আমি জান্নাতে চলে যাবো আমরা অনেক সময় গলাবাজি করি যে আমি এমন একজন পীর সাহেবের ভক্ত বা বুজুগ তিনি জান্নাতে গেলে আমিও যাব এরকম কথা কি সমাজে হয় হয় না হয় না হয় ভালো কথা আমি একবার এরকম স্টেজে বসে বলছি যে আমার দাদা হজুর জান্নাতে গেলে আমিও যাব। আমরা তার মত পথের উপর আছি তা তো একটা যুবক যুবকেরা তো দুষ্ট হয় বলছে যে হুজুর আপনার দাদা শ্বশুর দাদা হুজুর যে জাননাতে গেছে আপনি আছেন তো কথা বলছেন কোন মানুষ যে জান্নাতে গেছে আমরা কি করে বলবো আমাদের কোরআন এবং সুন্নার আলোকে আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি নিজে লিখেছেন আবু হানিফা রহমাতুল্লাহ আলহির আকিদা ব্যাখ্যা করে ইমাম তহাবি লিখেছেন যার নাম কোরআনে অথবা হাদিসে নেই যার ব্যাপারে আল্লাহ কোরআনে অথবা হাদিসে নাম ধরে জান্নাতে যাবে এরকম বলেন নি এই রকম কোন মানুষকে কোন মানুষকে নাম ধরে সাক্ষী দিয়ে নিশ্চিতভাবে বলা যাবে না যে ওই লোকটা জান্নাতে যাবে যত বড় আমল হোক আমরা আশা করব যে আল্লাহ যদি কবুল করে উনি জান্নাতে যেতে পারে কথা বোঝেননি কাজেই কার এবাদত আল্লাহ কবুল করেছে আমরা কেউ জানি না লক্ষ কোটি কারামত সহ জাহান্নামে যাবে আল্লাহ কোরআনে বলেছেন কোরআনে অত্রুওয়ালা হিমাবা আল্লাহ দী আ তাই না আয়াতিনা ফনসালা খামিনহা ফাতেন ও ফা কা মিন আলাহ বিন আল্লাহ নিজে বলছেন একজন আল্লাহর অলিকে আল্লাহ নিজে কারামত আয়াত দিয়ে দিছিলেন যা বলতো মুখ তাই হয়ে যেত দোয়া কবুল হয়ে যেত বৃষ্টি হতো ভরা আল্লাহর হুকুম অমান্য করার কারণে আল্লাহ টান মেরে সব সিনিয়ে নিলেন তাকে জাহান নামের বানিয়ে দিলেন কাজেই কে মরণপন্ত মকবুল হয়ে মরেছে কে জান্নাতে যাবে কেউ বলতে পারে না গলাবাজি করলে হবে না হাদিস আল্লাহ রসুল সালাম আল্লাহ এত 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 বড় নেককার মানুষ ছিলেন জাহেলি যুগে যখন মদ খাওয়া হারাম ছিল না তিনি কখনো মদ খাননি কখনো মূর্তি পূজা করেননি আল্লাহ রসুল এত ভালোবাসতেন যে তার মৃত্যুর পরে তার লাশের মুখে চুমুখে চোখের পানিতে দাড়ি ভিজিয়ে ফেলেছেন নীরব কান্নাই নিজে জানাজা পড়িয়েছেন নিজে হাতে করে নিয়ে লাশ কবরে রেখেছেন সেই ওসমান এমনি মা গৌন আল্লাহ তালা আনহু তার মৃত্যুর পরে মদিনায় যার বাড়িতে তার ভাই পাতিয়ে দিয়েছিলেন সেই ভাই তার স্ত্রী আফসোস করে বলছেন শাহাদাতি আলাইকে আবালেকদান লাকাদ আকরামাক আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি ওসমান নিশ্চয় আল্লাহ আপনাকে সম্মানিত করে রেখেছেন অর্থাৎ কবরে তিনি ভালো আছেন আমি সাক্ষী দিচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে ফেলেছেন শুনে বলছেন ওমা তুমি কি করে জানলে কবরে ওসমান ইবনে মাজুন ভালো আছে কবরে মানুষেরা কেমন থাকে আল্লাহর অলিরা জানে না ভাই বলতে পারে না পারে না পারে না অবশ্যই পারে বলে না অমুক যে কবর আছে অমুক কবরে ভালো না খারাপ বলেন না হুজুররা বলতে পারে না পারে না বলেন না পারে আমাদের হুজুরা পারেন অন্তত কিন্তু মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের সাহাবী তিনি বলছেন আল্লাহ ইয়ার রসুল আল্লাহ আলাহ আদরি ইয়ার আল্লাহ কবরে ওসমান কেমন আছেন আমি তো বলতে পারব না আমার তো কোনো ক্ষমতা নেই জানার তবে আমার একটা বিশ্বাস যে এত বড় নেক্কার মানুষ ছিলেন আল্লাহ যদি তাকে ভালো না রাখেন সম্মানে রাখেন রাখেন তাহলে কাকে রাখবেন কথা বোঝেন তাহলে আমাদের হুজুররা পারেন আর নবীজ সাহাবীরা তাহলে বড় বুজুর্গ কারা ঠিক না তাহলে আমাদের হুজুররা বড় বুজুর্গ অথবা আমরা নিল্লা বড় ভণ্ড কথা বলছেন আসলে ভাই এগুলো সব ভণ্ডামিতে চলে গেছে কাশ কারোর কোনো ক্ষমতা নয় হঠাৎ কেউ হয়তো একটা কাশ অনুভব করতে পারেন এটাও শরীয়তের দলিল না উনি দেখেছেন একটা লোক কবরে খারাপ আছে এটা উল্টো হতে পারে সচেতন দেখাতে পারে কাজেই কেউ কবরে কি আছে বলতে পারে না আর কাশ কারোর কোনো ক্ষমতা নয় যেটা বলছিলাম আল্লাহ রসুল স্যার এবার কি বলছেন ওল্লা আহি ওয়া ইন্নিল রসূল উল্লাহি অ ইন্নিল আরুসুল আহু ল খাইর ওলা আদরি মাই ফালুবি ওয়ালা বেকুম আল্লাহর কসম করে বলছি আমি আল্লাহ রসুল হয়ে বলছি আমি আশা করি জসমানকে আল্লাহ ভালো রাখবেন ভালো করবেন কিন্তু কেয়ামতে কার কি অবস্থা হবে আমি মোহাম্মাদ আমি রসুল হয়েও বলতে পারবো না কথা বোঝেননি সব কিছু কার হাতে আল্লাহর হাতে তা যেটা বলছিলাম ভাইরা আমরা অনেক গলাবাজি করি তবে নিজের ভালো নিজে বোঝা দরকার নিজের ভালো নিজে বোঝা দরকার না কবরে গেলাম কবরে যাওয়ার পরে জীবনে অনেক ভালো কাজ করেছি নিয়ে তাছে কবরে গেলে ফেরেস তারা ফুলের বিছানা বসিয়ে দেবে কিন্তু যে দেখলাম দুর্মুশ নিয়ে বসে আছে। আমি বললাম না আমি তো অনেক কাম করছি ফেরেস্তরা বলল যা করেছো উল্টো হয়েছে সব সেরেক কুপুর বেদাত হয়েছে তোমার এখন দুর্মুষ না আমার হুজুর বলে দিছিল তুমি ডাকলে আমি শিওরে আসবো এটা আমার হুজুরে ডেকে দাও শিওরে আসবে হুজুর আসলো না তখন আপনি বললেন যে না আমার কোনো দোষ নেই আবদুল্লাহ জাহাঙ্গীর এত বড় পীর সাহেবের জামাই মদিনাই মক্কায় পড়া আমি তার কথা মতো আমার কোনো দোষ নেই আমার তুমি ও ধরোগে তখন ফেরেস্তা তো আপনাকে রেখে চলে যাবে নাকি তখন আপনি বললেন ঠিক আছে আমার ভুলই হয়েছে শুধু শুনে ঠিক হয়নি শোনার সাথে আসলে আল্লাহর কথা নবীর কথা পড়া দরকার ছিল কে ঠিক বলছে কে ভুল বলছে দরকার ছিল এটা ভুল হয়েছে ভাই করে এবার এবার যদি কোনো আবার ভুল করি আবার সাইজ দুনিয়ায় তো আবার দিয়ে দেবে তো ভাইরা একটাই জীবন আল্লাহর কোরআন নবীর হাদিস যেটা বলছে এটাতে কারোর কোনো সন্দেহ নেই আছে নাকি আর হুজুররা এক একজন এক একটা বলছেন একজন বলছে ভুল একজন বলছে ঠিক সন্দেহ আছে তো জীবন একটাই রিস্ক নেব কেন কথা বোঝেন না কেউ বলছে যে এই ব্যাংকে টাকা খাটা নিশ্চিত পাবি কম হোক বেশি হোক আর বলছে ওই যে কাজলের ওখানে দে অনেক পাবি কেউ বলছে দিস নিয়ে মার যাবে আপনি যদি সত্য বুদ্ধিমান হন কোথায় দেবেন ব্যাংকে দেবেন তো ভাইরা আল্লাহর কোরআন যেটা বলছে রসুল হাদিস যেটা বলছে এটার ব্যাপারে কোনো সন্দেহ আছে নাকি তে কাজেই আল্লাহর কোরআন নবীর হাদিস পড়ব তবে মনে রাখতে হবে এটা পড়ে আমরা মুক্তি হব না আলেমদের কাছে যেতে হবে তবে আপনি কোরআন হাদিস পড়লে কোন আলেম ভুল বলছে কোন আলেম ঠিক বলছে বোঝার ক্ষমতাটা আসবে কথা কি বুঝতে পেরেছেন এজন্য আমরা কোরআন পড়ব কোরআনকে সামনে রাখব কোন পীর জান্নাতে যাবেন কে যাবেন না আমরা জানি না কিন্তু কোরআন যে জান্নাতে যাবে সন্ধ্যা আছে কারণ আল্লাহ রুসান সাক্ষ্য দিচ্ছেন যে কোরআনকে তুমি মুর্শিদ বানাও কোরআনকে তোমার ইমাম বানাও এই কোরআন তোমাকে জান্নাতে নেবেই তো ভাইয়েরা কোরআন পড়তে হবে সবাই অল্প হলো বেশি হলো কোরআন পড়বেন কোরআন বোঝার চেষ্টা করবেন হাদিস পড়বেন হাদিস বোঝার চেষ্টা করবেন পাশাপাশি আলেমদের সহপথে যাবেন আলেমদের মহব্বত করবেন আলেমদের সমালোচনা করবেন না কথা কি বুঝতে পেরেছেন আমরা কোরআন পড়ি না আগেই বলেছি হাদিস পড়ি না গতানুগতিকথাই চলি যারা একটু পড়েন পড়েই সমালোচনা শুরু করেন আমি নিজে ভুক্তভোগী যেহেতু আমার বই লোকে পড়ে যেখানে যাই অনেকেই দেখা করেন শিক্ষিত মানুষ হুজুর আলেমরা কিচ্ছু বোঝে না তা আলেমরা বোঝে না কি করে বলল বললেন আমার বই পড়ে অমকের বই আমি সব বুঝলেন আর আলেমরা সারা জীবন কোরআন পড়ে কিছু বুঝলেন না আমার সাথে বিরোধিতা করে বলে আলেমরা কিছু বুঝলো না না আপনারা আলেমদের মহব্বত করবেন সাথে যাবেন আলেমরা যদি বোঝেন ভুল বলছে আলেমদের আদবের সাথে বলবেন যে হুজুর আপনি যেটা বললেন এই হাদিসে মেলছে না হুজুর আমাদের বুঝোই দেন ভালো করে আলেমদের দেওয়াল দেওয়ালে পিঠ দিয়ে দেন তাদের পড়তে বলেন তাদের পড়ে বুঝাতে বলেন তাদের আন্দাজ কথা মানবেন না কিন্তু আলেমদের সমালোচনা করে লাভ নেই কারণ আলেম আপনার দিনের জন্য জীবন কাটিয়েছেন ভুল করতে পারেন আপনি তার ভুল ধরে দেন পিছনে সমালোচনা করা রাত দিন আলেমদের বিরুদ্ধে বলা এটার ভিতরে কোনো খায়ের নেই কথাকে বুঝতে পেরেছেন আল্লাহ তালা সবাইকে তৌফিক দান করুন আমিন